আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি সুবাস্তু নজর ভ্যালি শপিং কমপ্লেক্সে। আমরা আছি শান্তা ফ্যাশন গ্যালারিতে। আজকে আপনাদেরকে দেখাবো শান্তা ফ্যাশন গ্যালারিতে আপনারা কী কী পাচ্ছেন, এখানে কি কি প্রোডাক্ট এখানে চলমান রয়েছে এবং স্কিন কেয়ার বলেন, কসমেটিক্স বলেন, বেবি প্রোডাক্ট বলেন, যা যা দরকার যাবতীয় সকল জিনিস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো আজকে আমরা বড় ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। আমরা শান্তা ফ্যাশন গ্যালারি থেকে আমি স্বাধীন আছি।
আলহামদুলিল্লাহ।
ভাই আপনি আসেন এদিকে।
স্বাধীন ভাই, আচ্ছা
জি, আমাদের কাছে আপনি প্রথমে ট্রিমার থেকে শুরু করে যত মেন্স জেন্টসদের ট্রিমার, অনলাইনের যত ক্যামি বলেন, ভিজিআর, জেমি, সব ব্র্যান্ডের ট্রিমারগুলো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
এবং যে কোনো পার্লারের জন্য হোক বা ঘরে ইউজ করার জন্য হোক, হেয়ার ড্রায়ার থেকে শুরু করে পার্ট বাই পার্ট সব কিছুই আছে। হ্যাঁ, স্ট্রেট মেশিন থেকে শুরু করে সব কিছুই আছে।
আচ্ছা
প্রফেশনাল ইউজের জন্য পার্লারের আইটেম আমরা প্রোভাইড করি এবং পার্সোনাল ইউজের জন্য ভালো ভালো প্রোডাক্ট নিতে পারবেন। ভাই এদিকে আসেন।
আচ্ছা স্বাধীন ভাই, তাহলে বর্তমানে আপনি কোন সেক্টরটা দেখাতে যাচ্ছেন?
হ্যাঁ, আমাদের এখানে আমি বডি স্প্রে কিছু দেখাচ্ছি।
বডি। আচ্ছা
আমাদের এখানে যত বডি স্প্রে দেখতেছেন ম্যাক্সিমাম হচ্ছে ইম্পোর্টেড প্রোডাক্ট।
আচ্ছা
এই এখান থেকে শুরু করে ইন্ডিয়ান, দুবাই, আরব আমিরাত সব কোয়ালিটির সব রকম প্রোডাক্ট এখানে আমাদের কাছে পাবেন। ঠিক আছে, এই যে আমাদের কাছে এক একটা সেট রয়েছে, সব প্রিমিয়াম। হ্যাঁ, এগুলা premium perfume set, full set, এবং চারটা ফ্লেভার আছে, চারটাই চমৎকার, খুবই চমৎকার ফ্লেভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা full set. আচ্ছা দর্শক আপনারা দেখছেন।
এগুলা নর্মালি আপনি মার্কেটে কোথাও পাবেন না, এগুলো আমাদের নিজেদের ইম্পোর্টেড প্রোডাক্ট। আমাদের জি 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 আমাদের ম্যাডাম নিজে এই প্রোডাক্টগুলো নিয়ে আসে।
আচ্ছা, এগুলো আপনারা নিজেরা ইম্পোর্ট করেন। আচ্ছা
এরপর আমরা এই আইটেমের দিকে যদি আমরা আসি, এভিনো, এই যে মোস্ট জি মোস্ট ভাইরাল এবং সবচাইতে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলোর মধ্যে হচ্ছে এভিনো, সেবামেড, তারপরে আমরা মাদার কেয়ার।
আচ্ছা, এখানে এ টু জেড।
এগুলা প্রোডাক্ট হচ্ছে ভাই, মানে কোয়ালিটি নিয়ে যদি বলেন, কোয়ালিটি আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইনটা ইনশিওর করব। এবং প্রত্যেকটা প্রোডাক্ট জি জি আমাদের নিজেদের আনা।
আচ্ছা, এগুলো কি আপনাদের নিজেদের আনা ভাই? এগুলো মেড ইন কি?
এগুলো মেড ইন এক একটা এক এক কান্ট্রি, ইউকে আছে, ইন্ডিয়ান আছে, এক একটা এক এক প্রাইসে।
আচ্ছা, যে যে ভেরিয়েন্ট চাই তাতে আপনারা সেটা প্রোভাইড করে থাকেন।
জি জি এটা সবগুলাই আছে। এবং আমাদের কোয়ালিটি নিয়ে আপনি হান্ড্রেড পার্সেন্ট ইনশিওর থাকতে পারেন, আমরা কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ করি না। এবং বেবিদের যত আইটেম দেশি থেকে শুরু করে এখানে সব রকমের বেবিদের সব আইটেমগুলো পাচ্ছেন।
আচ্ছা
এবং মোস্ট যে আপুদের বর্তমানে ভাইরাল যে মেকআপ সেটিং পাউডারগুলা ইনস্ট্যান্ট, কেউ যেতে চাচ্ছে বাইরে, হ্যাঁ হ্যাঁ ইনস্ট্যান্ট বের হবে, জাস্ট ফেস পাউডার নাই, একটা সাস, এগুলো থাইল্যান্ডের পাউডার, আমাদের ম্যাম নিজে কালেক্ট করে এগুলো, সব ফ্লেভারের আছে।
আচ্ছা, এগুলো কি সব অরিজিনাল ভাই? আচ্ছা দর্শক আপনারা দেখছেন এগুলো থাইল্যান্ড, এগুলো সব থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা।
জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
এবার এদিকে আসেন, শ্যাম্পু যদি দেখায়, আমাদের কাছে সব রকমের শ্যাম্পু আছে।
সেটা হচ্ছে শ্যাম্পু।
হ্যাঁ, সব রকমের দেশি থেকে শুরু করে বিদেশি, উপরে দেখেন এক লিটার দুই লিটার সব সব রকম সব রকম শ্যাম্পু আমরা দেই।
আচ্ছা, এখানে দেশি বিদেশি সব রকমের শ্যাম্পু আপনারা দিচ্ছেন। আচ্ছা
এবং আমরা প্রত্যেকটা নিজেরাই এগুলো ক্যারি করি। লোশনের জায়গাটা যদি দেখেন, লোশন প্রত্যেকটা লোশন এক একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা, বর্তমানে বাজারে কোনটা বেশি চলছে স্বাধীন ভাই যদি একটু বলতেন দর্শক?
বর্তমানে নন গ্রিজি লোশনের মধ্যে এই যে ভ্যাসলিন গ্লুটা হায়া, হ্যাঁ স্কিন স্কিন থাকবে সফট, লোশনের মধ্যে সিরাম ভাই, লোশনের মধ্যে সিরাম এর আগে কোনো কোম্পানি আনে নাই, যেটা ভ্যাসলিন আনছে এবং প্রোভাইড করতেছে।
ভ্যাসলিন গ্লুটা হায়া। তাই নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা
Skin hundred percent non sticky থাকবে, স্কিন আঠা আঠা হবে না, টেন এক্স দেওয়া যখন তখন, এটা শীত গরম সব সময়, কোনো সিজনাল নাই, নন গ্রিজি, এগুলো আঠা আঠা হবে না।
আচ্ছা স্বাধীন ভাই, এটা কি যখন তখন ইউজ করতে পারবে? মানে কোনো সিজনাল? আচ্ছা আচ্ছা আচ্ছা
যদি তেল আপনাকে দেখাই, আমাদের কাছে সব রকমের অয়েলগুলো আছে। হ্যাঁ, এখানে সীসা থেকে শুরু করে সব রকমের অয়েল আছে এবং লিলি লিলি বলেন, স্কিনোর বলেন, সব রকমের প্রোডাক্ট, স্কিনোর সব প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, এখানে বিভিন্ন ধরনের অয়েল রয়েছে দর্শক, সেগুলো বডি ওয়াশ।
বাথ সল্টগুলো, এগুলো এখন বর্তমানে বাজার হট, হ্যাঁ বাজার হট, কোথাও নাই, আমাদের কাছে আপনি পাবেন।
আচ্ছা আচ্ছা,
এবং আপনাকে যদি দেখাই, এদিকে আসেন, সেটাফিল, সেরাভি, এইসব যে প্রোডাক্টগুলো হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট এবং কোয়ালিটি একশো পার্সেন্ট গ্যারান্টি, আমাদের কাছে সব কিছু পাবেন।
হ্যাঁ এগুলো বর্তমানে অনেক। তা স্বাধীন ভাই, আপনার কি কোনো ডিসকাউন্ট থাকছে নাকি?
হ্যাঁ, আমাদের বিশাল ডিসকাউন্ট থাকবে, যারা এই ভিডিও দেখে আসবে তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে। সেটা হচ্ছে আপনারা ইনবক্স করবেন, প্রাইস প্রত্যেকটা প্রোডাক্টের পার্টিকুলার আলাদা প্রাইস আমরা বলে দিব।
আচ্ছা ধন্যবাদ। আর স্বাধীন ভাই, আর কি কি দেখাচ্ছেন আপনি এই সাইডে?
স্কিন কেয়ারের যদি কিছু দেখাই, কিছু নাইট ক্রিম স্কিন কেয়ারের যে glutathione cream, most viral glutathione cream, skin soft থাকবে।
আচ্ছা তো দর্শক দেখছেন।
যত রকম স্কিন কেয়ারের প্রোডাক্টস আছে আমাদের কাছে, আপনারা যে কোনো প্রোডাক্ট গ্যারান্টি সহকারে চাইলে গ্যারান্টি সহকারে মেস্তার জন্য, স্পট আউটের জন্য, হোয়াইটেনিংয়ের জন্য সব রকম ক্রিম আছে। এবং আমাদের কাছে এই যে গ্লুটাথিয়ন ক্যাপসুল, যে আপুরা অনেকে চায় যে আমি ডে বাই ডে ক্যাপসুল খেলাম, স্লিম হলাম, আবার কি স্কিনটা একটু ব্রাইটও করলাম, এগুলো ভিতর থেকে কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট, ভিতর থেকে কাজ করবে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো একদম অথেন্টিক প্রোডাক্ট স্বাধীন ভাই।
এগুলো সাপ্লিমেন্ট টাইপের প্রোডাক্ট।
আচ্ছা স্বাধীন ভাই, এই সাইডে কিছু দেখতে পাচ্ছি আমরা, এগুলো কি?
একটু কালার কসমেটিক্স যদি আপনাদেরকে দেখাই, আমাদের কাছে কালার কসমেটিক্সের সব প্রিমিয়াম কালেকশনগুলো পাবেন আপনি, হুদা বিউটি থেকে শুরু করে ডব্লিউ সেভেন, ইমিলি, সব কিছু।
আচ্ছা, তার মানে বলতে পারেন যে এ টু জেড।
কাস্টমার হ্যাঁ, কাস্টমার এখানে আসবে, মন মতো দেখে শেড দেখে শেড ম্যাচিং করে আমরা আপনার কাস্টমারদের জন্য আমরা এখানে টেস্টার রাখছি। হ্যাঁ, নিচে আমাদের প্রত্যেকটার ইনটেক প্রোডাক্ট আছে, এগুলা কাস্টমার দেখে শেড ম্যাচিং করে, আমাদের এক্সপার্টরাও আছে, শেড ম্যাচিং করে কাস্টমার্সকে প্রোভাইড করবে।
আচ্ছা আচ্ছা
ইভেন সে চাইলে এখানে দেখে তার স্কিনে অ্যাপ্লাই করে বুঝে শুনে তারপরে নিতে পারবে।
স্বাধীন ভাই, অনেকে আছে হোলসেল কর্নার খুঁজে, আপনারা কি হোলসেল দিচ্ছেন?
আমরা হোলসেল করে থাকি। হ্যাঁ, আমার কাস্টমার কাস্টমার যারা রেগুলার আমাদের কাছে আসবে, ইনরেগুলার আসবে, যারা ভিডিও দেখে আসবে, সবার জন্য আমাদের ডিসকাউন্ট প্রাইস থাকবে এবং আমরা পুরো মার্কেটে হোলসেল প্রোভাইড করে থাকি।
আচ্ছা দর্শক, আপনারা যারা হোলসেলে নিতে চান তারা শান্তা ফ্যাশন গ্যালারিতে যোগাযোগ করতে পারেন এখানে।
আমরা যদি একটু সানস্ক্রিনটা আপনাকে দেখাই, আমাদের কাছে মিশা থেকে শুরু করে ডিকনস্ট্রাক্ট, এগুলা তো বর্তমানে অনলাইনে খুবই ভাইরাল, হ্যাঁ খুবই ভাইরাল প্রোডাক্ট।
জি অবশ্যই অবশ্যই।
এবং সিনটেলার সমস্ত আইটেম, হ্যাঁ সিনটেলা, এই সিনটেলা এই ব্র্যান্ডের সমস্ত আইটেম সব কিছু আমাদের কাছে আছে।
আচ্ছা, বর্তমান বাজারে এগুলো অনেক মার্কেট ইয়ে করছে।
এক নজরে কাস্টমার,
আচ্ছা, যে কোনো আপুরা চাইলে শান্তা ফ্যাশন গ্যালারি থেকে তাহলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ কাস্টমার এক নজরে এসে আমাদের এখানে অল ইন ওয়ান শপ, হ্যাঁ সে মন মতো এখান থেকে পারচেস করতে পারবে।
যদি সিরামের দিকে আসি আমরা একটু একটু ভাই আসেন, আমাদের ফেসের সব প্রিমিয়াম কালেকশনসগুলো আছে, সিনতেলা বলেন, তারপরে আবার আদার্স অর্ডিনারি বলেন, যাই বলেন, সিনতেলার এই যে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটিস, এগুলো হচ্ছে অনলাইনে সবচাইতে ভাইরাল এবং কি হান্ড্রেড পার্সেন্ট রিভিউ সহ প্রোডাক্ট।
ও আচ্ছা, এখানে সিরামও আছে। আচ্ছা
আমরা যে শুধু মানে অনলাইনের অ্যাড দেখে দিই তা না, আমাদের কাস্টমার রিভিউ থেকে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি। বন্ধ করে দেন।
আচ্ছা স্বাধীন ভাই, এই যে এইখানে কিছু একটা দেখতে পাচ্ছি, এটা কি?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে আজকের সবচাইতে চমকপ্রদ একটা জিনিস।
Gluta Collagen.
হ্যাঁ, এটা ডে বাই ডে স্কিন শুধু হোয়াইটই করবে না, এটা একটা ফুল সাপ্লিমেন্ট যেটা খাবে আপুরা ভিতর থেকে স্লিম হবে, প্লাস skin হোয়াইটেনিং হবে।
আচ্ছা
এবং এগুলো পরীক্ষিত প্রোডাক্ট, আমরা হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি ইনশিওর করব, একদম এক নাম্বারটা দিব। যারা ভিডিও দেখে আসবে এবং আমাদের কাছে আসবে তাদের জন্য থাকবে স্পেশাল প্রাইস। যারা প্রাইস জানতে চান অবশ্যই ইনবক্স করবেন, স্পেশাল প্রাইস শুধুমাত্র এই ভিডিও দেখে যারা আসবে তারা স্পেশাল প্রাইস পাবে হান্ড্রেড পার্সেন্ট এবং মার্কেট গ্যারান্টি প্রাইস দিব।
আচ্ছা, ডিসকাউন্টে আর কি। আচ্ছা স্বাধীন ভাই, এগুলো মেড ইন কি? এটা কোন দেশের?
এগুলা কোরিয়া, জাপান, থাইল্যান্ড বিভিন্ন কান্ট্রির আছে, Hundred percent authentic প্রোডাক্ট।
একদম অথেন্টিক product। আচ্ছা, তাহলে দর্শক আপনারা দেখলেন আমাদের স্বাধীন ভাই অনেক কিছু ঘুরে ফিরে দেখালো আমাদেরকে, স্কিন কেয়ার থেকে শুরু করে বডি লোশন, বডি ম্যাসাজ, তারপর আরও যত যাবতীয় যা যা একটা আপু প্লাস বাচ্চাদের জন্য নিতে চান বডি স্প্রে, পারফিউম, ইভেন এই যে hair dryer, hair straightener, trimmer যে ভাইয়ারা নিতে চান, তো সকল জাতীয় সকল প্রকার প্রোডাক্ট এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। তো আমরা আছি শান্তা ফ্যাশন গ্যালারি। স্বাধীন ভাই, যদি একটু অ্যাড্রেসটা বলতেন আপনাদের শপের।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে সুবাস্তু নজরভ্যালি শপিং মলের আমাদের দুইটা আউটলেট। এটা হচ্ছে মেইন আউটলেট যেটা ফ্ল্যাগশিপ স্টোর, এটার অ্যাড্রেসটা হচ্ছে শপ নাম্বার এক বাই একশো দুই, সুবাস্তু নজরভ্যালির সেকেন্ড গেট যেটা, সেটার এসকেলেটর আপনাকে যদি দেখাই, এসকেলেটর দিয়ে উঠলেই এটার সাথে জি
আচ্ছা, এই যে এসকেলেটরের সঙ্গে একদম আমরা দেখাই দর্শক, একদম এসকেলেটরের সঙ্গে দুই তলায় এন্ট্রেন্সের দুই নাম্বার গেট দিয়ে ঢুকে এসকেলেটরের সাথে শান্তা ফ্যাশন গ্যালারি।
জি এসকেলেটর সাথে এটাই ফ্ল্যাগশিপ স্টোর। আর আমাদের আরেকটা আছে ওই পাশে, ওইটা পরবর্তীতে আপনাদেরকে আবার দেখাবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ স্বাধীন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে প্রোভাইড করে দিব।
জি ভাইয়া, অবশ্যই অবশ্যই, হ্যাঁ, স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ,
সুবাস্তুর সামনে অথবা শাহজাদপুরের আশেপাশে এসে কেউ ফোন দিয়ে তো নিতে পারছে।
অবশ্যই আমরা তাকে রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনার কি অনলাইন হোম ডেলিভারি আছে?
আমাদের হোম ডেলিভারি অপশনস আছে, কাস্টমার যে কোনো প্রোডাক্ট চুজ করে জাস্ট মেসেজ করলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো প্রোডাক্ট কাস্টমার ঘরে বসে পেয়ে যাবে।
আচ্ছা, তো দর্শক আপনারা অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন আমাদের এই শান্তা ফ্যাশন গ্যালারি শপ থেকে। তো সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, এবং স্বাধীন ভাই আপনাকে স্পেশালি ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে সময় দিয়ে পুরো বিষয়টা এক্সপ্লেইন করার জন্য। তো দর্শক, আজকের জন্য আমরা ভিডিও এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।